লোকনাথ বাবার জন্মতিথি উপলক্ষে দাসপুরের খামার গ্রামে এক অনন্য নজির সৃষ্টি করলেন এলাকার মানুষ এবং হাড়োয়ার জনপ্রিয় জননেতা আব্দুল হাই। এদিন হাজারে হাজারে পুণ্যার্থী ওই এলাকা দিয়ে যখন তাদের জল বাগবাজার ঘাট থেকে জল নিয়ে তারা হেঁটে পদযাত্রায় চাকলা অথবা কচুয়ার দিকে যাচ্ছে, ওই জায়গাটায় যখন এসে পৌঁছচ্ছে তারা ওইখানে বাঁক রাখছেন, জল রাখছেন, কিছুক্ষণের জন্য তারা বিশ্রাম নিচ্ছে এবং সঙ্গে এই বিশিষ্ট সমাজসেবক তথা হাড়োয়ার জনপ্রিয় জননেতা আব্দুল হাই তাদের জন্য ভান্ডারা এবং বেশ কিছু খাবারের আয়োজন করেছিল এবং তিনি নিজে হাতে সবাইকে খাবার তুলে দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে তিনি পুণ্যার্থীদের হাতে সেই সব খাবার তুলে দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন হাজার হাজার পুণ্যার্থী এইখানে এসেছে। শুধু আসেনি, এইখানে এসে তারা বাঁক রেখেছে, জল খাচ্ছে। খাবারের মধ্যে ছিল লুচি, মিষ্টি সহ আরও অন্যান্য খাদ্য সামগ্রী এবং তারা এইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারা আবার তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন। এবং এই সমাজসেবক আব্দুল হাই তিনি তার কর্মীদের নিয়ে, দেখতেই পাচ্ছেন, কর্মীদের নিয়ে বসে আছেন এবং প্রত্যেকেই তার এই কর্মকাণ্ডে সহযোগিতা করেছেন এবং পুণ্যার্থীরাও প্রচণ্ড খুশি, বলছে এই ব্যবস্থাপনা, এই জায়গায় যেরকম তিনি আয়োজন করেছেন তাতে তারা ভীষণ ভীষণ খুশি। এবং শুধু তাই নয় যে পুণ্যার্থীদের পুঙ্খানুপুঙ্খানু খেয়াল রাখার দায়ও তিনি নিয়েছেন এবং কোনো পুণ্যার্থী তার এখানে এই ভান্ডারা বা খাদ্য না নিয়ে যেতে পারে সেইটা তিনি খেয়াল রাখছে। প্রত্যেককেই বলছেন যে আপনারা কিছু কিছু এখানে প্রসাদ খেয়ে যান, কিছু খেয়ে যান, কিছুক্ষণ রেস্ট নিন, তারপরে আপনারা চলে যাবেন। শুধু খাবারের ব্যবস্থা নয়, কারোর যদি পা কেটে যায় চলতে চলতে বা পড়ে যায়, সেই রকম ফার্স্ট এডের ব্যবস্থাও রেখেছেন। দেখতেই পাচ্ছেন যে পুণ্যার্থীরা এসছেন এবং সহকর্মীরা সমাজসেবক আব্দুল হাইকে মালা পরিয়ে দিলেন, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন আরও সহকর্মীরা জল এগিয়ে দিচ্ছেন। এবং এইখানে একটা সবচেয়ে বড় জিনিস যে এখানে একটা সম্প্রীতির নজির সৃষ্টি করলো। দুটো অন্য ধর্মের মানুষ একসাথে একটা উৎসবে মিলে একাকার হয়ে গেল। এটাই তাদের কাছে বার্তা যে এখানে ধর্ম নয়, এখানে মানুষের পাশে থাকাটাই একমাত্র কাম্য। সে যে ধর্মেরই লোক যাক, তার সঙ্গে থাকাটাই হচ্ছে একরকম আমাদের কাম্য এবং সেই বার্তাটাই দিলেন হাড়োয়ার জনপ্রিয় জননেতা আব্দুল হাই ও বিশিষ্ট সমাজসেবক ও বটে তিনি, দেখতে পাচ্ছেন। এরপরে আব্দুল হাই সাংবাদিকদেরও তিনি বলেছেন, সেই সাংবাদিকে কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো এবং পুণ্যার্থীরাও বলেছেন যে হ্যাঁ, এই রকম আতিথেয়তা পেয়ে আমরা সত্যি সত্যি খুব খুশি। আমরাও এইরকম একটা জিনিস আমরাও আশা করেছিলাম এবং আমরা প্রত্যেক বছরই এখান দিয়ে যাই, প্রত্যেক বছরই এই ব্যবস্থা থাকে বলে জানান পুণ্যার্থীরা। আসুন এরপরে আমরা শুনব আব্দুল হাই সাংবাদিকদের কি বললেন, সেই সবও আপনাদেরকে শোনাবো। তার আগে আপনারা সেই ছবি দেখে নিন যেখানে তাকে সংবর্ধনা দিচ্ছেন এবং পুণ্যার্থীদের হেঁটে যাওয়াটাও আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখবেন যে আপনাদের সেই সাংবাদিক সম্মেলন।
খুব ভালো লাগছে, এক জায়গায় হয়েছি আমরা। বিশেষ করে এটা বাংলা, এটা সংস্কৃতি, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা আমাদের শিখিয়েছেন যে আমাদের পার্বণ হলে ওরা আমাদের বাড়িতে আসবে, ওদের পার্বণ হলে আমরা আসবো, এটাই আমাদের ভ্রাতৃত্ব।
আজকে কি কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে এখানে মূলত আমরা শাসন এরিয়া, এটা শাসনের মোটামুটি যারা এখানে যাচ্ছে অনেক কষ্ট করে যাচ্ছে, এখান দিয়ে হেঁটে কষ্ট করে যাচ্ছে, তাদেরকে আমরা যতটা পাচ্ছি সাহায্য করছি। কিছু জল খাবার কিছু আমরা রেখেছি তাদেরকে, যাতে একটু খুব আনন্দ করে যেতে পারে, এটাই একটু বিশ্রাম করতে পারে, এই জন্য আমরা এখানে এটা।
অর্থাৎ ধর্ম নির্বিশেষে আর কি পরিষেবাটাই আগে।
একদম, আমরা সবাই একসঙ্গে বাংলার কালচার এটা এক জায়গায় আমরা এটা রাখতে চাই যে সব ধর্মের এক জায়গায় আমরা যে আছি, হিন্দু মুসলমান এক জায়গায় থেকে আমরা আগামী দিনে আরও এর থেকে বড় উৎসব যেখানে করতে পারবো সেখানে আমরা থাকব।
ধর্ম যার যার উৎসব সবার, এই মন্ত্রেই কি আপনারা দীক্ষিত?
এইটাই আমরা দেখাতে চাই বাংলার মানুষকে। আমরা ধর্ম যার যার উৎসব তার তার, একই জায়গায় আমরা হিন্দু মুসলমান একত্রিতভাবে এক জায়গায় থেকে আমরা থাকতে চাই।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুল হান, দাদপুর গ্রাম পঞ্চায়েত।
বিষয় হচ্ছে কি, আমাদের এখানে যা আছি আমরা হিন্দু মুসলমান, আমরা এই যে চটিটা আমরা প্রত্যেক বছর আমরা এখানে উদ্বোধন করা হয়। যা যাত্রী আসে আমরা এখানে তাদের ভালোভাবে আমরা তাদের যত্ন সেবা করা হয়। কিন্তু এবছর আমাদের একটু ভাই ভাই আমাদের পাশে আছে, আমাদের বহুত সহযোগিতা করেছে, আমরা তার জন্যে কৃতজ্ঞত। আমরা এখানে আমাদের মধ্যে হিন্দু মুসলমান কোনো দিন আমাদের ভেদাভেদ হয়নি। আমরা যে কোনো পার্টি করি না কেন, যাই করি না কেন, আমাদের এখানে মারামারি হানাহানি কিচ্ছু নেই। আমরা এখানে সুষ্ঠুভাবে বসবাস করি, হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মতো। আমরা ওদের ঈদে যাই, ওরা আমাদের পুজোয় আসে, এই আমাদের মিলবন্ধন।
উৎসব ধর্ম যার যার উৎসব সবার।
হ্যাঁ, যার যার ধর্ম তার তার উৎসব সবার।
কি নাম আপনার?
শিবু প্রামাণিক।